আমাদের BDzar website থেকে অর্ডার করার জন্য আপনারা জাস্ট আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে উপরের ডান দিকে যে থ্রি লাইন আইকনটা আছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে যে নিচে দেখেন লগ ইন রেজিস্টার, এখানে যাবেন। লগ ইন রেজিস্টারে যাওয়ার পরে এই যে নিচে দেখেন গুগল, গুগল দিয়ে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? জাস্ট এখানে একটা ট্যাপ করে দিবেন গুগলে। ফার্স্টে যে জিমেলটা থাকবে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে আপনার। দেন আপনারা যে BDzar যে আইকনটা আছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে কিন্তু আমাদের হোম যে স্ক্রিনটা এখানে কিন্তু নিয়ে আসবে। আসার পরে আপনি যে আইটেমটা নেবেন সেটাতে আপনি ট্যাপ করবেন। যেরকম আমি free fire top up B D আমি এটা দেখাচ্ছি, বাট আপনি যেটাই নেবেন সেটা কিন্তু সেম প্রসেস, সেম প্রসেসে কিন্তু আপনারা টপ আপ নিতে পারবেন আমাদের সাইট থেকে। তো আমি এই যে ফ্রি ফায়ারে ট্যাপ করে আমি এটা ওপেন করতেছি। তো এখানে আসার পরে আপনারা যে আইটেমটা নেবেন সেটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখেন যে প্লেয়ার আইডির অপশন, এখানে আপনার ইউআইডি কোডটা, সঠিক ইউআইডি কোডটা আপনার গেম থেকে এনে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে যেরকম যে উইকলিটা আপনি সিলেক্ট করছেন, এই উইকলি যদি আপনি একসাথে তিন চারটা নেন সেক্ষেত্রে আপনি যে এখান থেকে কিন্তু তিন চারটা সিলেক্ট করে দিতে পারবেন। যে কয়টা নেবেন সেটাই কিন্তু এখানে কাউন্ট করবেন। এর বেশি কম দিয়ে দেন, যদি আপনি টাকা কম বেশি দেন তাহলে কিন্তু আপনার অর্ডারটা ফেল্ড হয়ে যাবে, কমপ্লিট করা হবে না, ঠিক আছে? অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন। তো আমি এখানে একটাই দিব, এর জন্য আমি একটাই সিলেক্ট করতেছি, যেরকম একটা রাখলাম। তো এর সাথে যদি আপনি আরো অন্যান্য আইটেম নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। এটার জন্য আপনি জাস্ট অ্যাড টু কার্ট এটাতে ক্লিক করে দিবেন। শপিং কার্টে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটার সাথে সাথে আপনি যদি অন্য আইটেম নিতে চান, যেরকম আমি উইকলি সিলেক্ট করছি, এখন উইকলিটা বাদ দিয়ে আমি অন্য আইটেম নিতে চাচ্ছি, যেরকম আমি মান্থলি নিতে যাচ্ছি, মান্থলিটা সিলেক্ট করলাম। দেন এই যে দেখেন ইউআইডি কোডটা কিন্তু আছে। তো এখানে জাস্ট আপনি আবার অ্যাড টু কার্ট দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনি এগুলো কিন্তু সবগুলো কিন্তু একসাথে আপনি অর্ডার দিতে পারবেন, ঠিক আছে? এখন আপনি যদি জাস্ট একটা আইটেম অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে দেখেন ক্রস চিহ্ন, এটা ক্লিক করে এগুলো কেটে দিবেন। যদি আপনাদের বাড়তি কোনো কিছু সিলেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এইভাবে কেটে দিবেন, ঠিক আছে? কেটে দেওয়ার পরে আপনি যেটা নেবেন, যেরকম আমি একটা আইটেম নিব, এর জন্য এই যে একটা আইটেম সিলেক্ট করে এই যে বাই নাওতে ক্লিক করে দিবেন। বাই নাওতে ক্লিক করার পরে চেক আউটে আসবেন। চেক আউটে আসার পরে এখানে দেখবেন আপনি যে আইটেমটা নিতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট হয়েছে কিনা। যদি এখানে দেখেন এক দুইটা কাউন্ট বেশি করা, এগুলো আপনারা অবশ্যই কমিয়ে দিবেন যদি বেশি থাকে। বা আপনার যদি মনে চায় যে আপনি মান্থলি দুইটা নেবেন সেক্ষেত্রে আপনি এখান থেকেও কিন্তু আবার বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এখানে আপনারা যেটা করবেন যে ফুল নেম, ফুল নেমের জায়গায় আপনার ফুল নামটা এখানে বসিয়ে দিবেন এবং আপনার সঠিক ফোন নাম্বারটা দিবেন এবং মেলটা অবশ্যই চেক দিয়ে দিবেন যেটা আপনার সঠিক মেল। আপনার অর্ডারটা কমপ্লিট হলে কিন্তু আপনার মেল থেকে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার অর্ডারটা কোন পর্যায়ে আছে, ঠিক আছে? তো এগুলো সবগুলোই কিন্তু আপনারা দেখে নেবেন সব ঠিক আছে কিনা। দেখে নেওয়ার পরে আপনার নিচে চলে যাবেন। এখন আপনার বিকাশ, নগদ, রকেট, উপায় যেটাতে আপনার পেমেন্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আপনারা যদি বিকাশে পেমেন্ট দিতে চান সেটাও কিন্তু দিতে পারবেন। যে উপরে দেখেন যে বিকাশ, বিকাশের একটু নিচে দেখেন যে মার্চেন্ট লিঙ্ক আছে, এটা আপনারা ট্যাপ করবেন, এটা কপি করবেন। দেন আপনারা গুগলে চলে যাবেন। গুগলে যাওয়ার পরে এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে এখানে আপনারা সার্চ দিবেন। সার্চ দিলে কিন্তু এটা আপনার বিকাশে নিয়ে যাবে, ঠিক আছে? বিকাশ পেমেন্টে নিয়ে যাবে। দেখেন এই যে মান্থলিটা কিন্তু সাতশো বিশ টাকা। তো এখানে আপনার এই অ্যামাউন্টটা সাতশো বিশ করে দিবেন, ঠিক আছে? সাতশো বিশ করে দিলেন। তারপরে এখানে আপনার রেফারেন্স, তো রেফারেন্স আপনার ইচ্ছা, আপনি দিলে দিবেন, না দিলে নাই, এটা না দিলেও চলবে। দেন আপনার যে কনফার্ম পেমেন্ট, এটাতে ক্লিক করে দিবেন। এই যে এখানে আপনার নাম্বারটা দিবেন, ঠিক আছে? আপনার নাম্বার, যে নাম্বার থেকে আপনি পেমেন্টটা করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, যেরকম আমি দিচ্ছি। এই যে দেখেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিবেন। দেন আপনার নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। কোডটা চলে আসলো, এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা আবার কনফার্ম দিয়ে দিবেন। আপনার পিন কোড দিবেন, দেন কনফার্ম দিয়ে দিবেন। ট্রানজেকশনটা সাকসেসফুল হয়ে গেছে, মানে পেমেন্ট হয়ে গেছে। তো এখানে আপনার যে ট্রানজেকশন আইডিটা, এটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। এই যে ট্রানজেকশন আইডি, যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করেন না কেন, এই ট্রানজেকশন আইডি কিন্তু সবগুলোতেই থাকে, ঠিক আছে? এই ট্রানজেকশন আইডিটা আপনার খুঁজে বের করে দেন আমাদের সাইটে আবার যাবেন, যেখানে আপনি অর্ডারটা দিতে চাচ্ছেন। এখানে আসার পরে এখানে আপনার নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বারটা দিবেন, দেন আপনার ট্রানজেকশন আইডি যেটা আপনি এখান থেকে নিচ্ছেন সেটা আপনার এখানে বসিয়ে দিবেন। অবশ্যই দেখবেন এগুলো সব ঠিক আছে কিনা। ট্রানজেকশন আইডি নাম্বার এগুলো ভুল হলেও কিন্তু আপনার অর্ডারটা কমপ্লিট হবে না, এগুলো বারবার চেক দিয়ে দেন আপনার অর্ডার দিবেন, ঠিক আছে? ভালো মতো চেক দিবেন। নিচে আসলেই দেখবেন প্লেস অর্ডার, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু অর্ডারটা আমাদের কাছে চলে আসবে। এর সাথে সাথে আপনাকে কিন্তু একটা অর্ডার নাম্বার দেওয়া হবে। আপনার কোনো ভুল থাকলে কিন্তু অর্ডার কমপ্লিট হবে না। তো যদি কমপ্লিট না হয়, যদি লেট হয়, জাস্ট এই যে দেখেন এই যে অর্ডার নাম্বারটা, এই হ্যাশট্যাগের পরে যে নাম্বারটা আছে, নিচে দেখেন এই যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা আপনার মেসেঞ্জারেও মেসেজ দিতে পারেন। এই অর্ডার নাম্বারটা অবশ্যই বলবেন। এই অর্ডার নাম্বার দিয়ে আমরা ট্র্যাক করে আপনাকে বলতে পারবো যে আপনার অর্ডারটা কেন কমপ্লিট হয়নি বা কোন পর্যায়ে আছে বা কি ভুল করছেন, সেটা আমরা ধরিয়ে দিতে পারবো। আর কোনো সমস্যা হলে অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে সলভ করবেন। চব্বিশ ঘন্টা অতিক্রম হলে কিন্তু আমরা কোনো হেল্প করতে পারবো না। অর্ডারটা দেওয়ার পরে আপনার মাই অর্ডার্সে যাবেন। এখানে আসার পরে দেখেন এই যে অন হোল্ডে রয়েছে। যখন আমরা এটা কমপ্লিট করে দিব, এটা কিন্তু কমপ্লিট লেখা থাকবে, তখন অ্যাকাউন্টে কিন্তু আপনার ডায়মন্ড পেয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন আমি এটা কমপ্লিট করে আমি দেখাচ্ছি।
A few moments later.
তো এখানে দেখেন এই যে আমার অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখছেন?
এখানে কমপ্লিটের জায়গায় যদি ফেল লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আপনার অর্ডারে কোনো ভুল করছেন। অর্ডারটা ভিউ করে দেখবেন যে আপনি কোথায় ভুল করছেন, সেই ভুলটা সংশোধন করে আবার আপনারা পুনরায় অর্ডারটি দিবেন। বেশি যে ভুলটা করেন সেটা হলো আপনারা পেমেন্ট নাম্বারটা ভুল দেন বা ট্রানজ্যাকশন আইডিটা ভুল দেন। তো এগুলো অবশ্যই মিলিয়ে দেন আপনারা আবার পুনরায় সংশোধন করে অর্ডারটি দিবেন।
অর্ডারের সময় যে ইমেলটা দিচ্ছেন সেই ইমেলে গিয়েও কিন্তু আপনি অর্ডারটা দেখতে পারবেন। তো এটা দেখার জন্য আপনার যেটা করবেন, আপনার জিমেলটা ওপেন করবেন। আপনার জিমেল যদি কোনো মেল না যায়, ঠিক আছে, যেটা করবেন আপনার যে জিমেলটা আপনি দিচ্ছেন সেই জিমেলের থ্রি আইকনে যাবেন। এই যে থ্রি লাইন আইকনে যাওয়ার পরে এখানে দেখেন এই যে স্প্যাম ফোল্ডার, স্প্যাম ফোল্ডারে যাবেন। এই স্প্যাম ফোল্ডারে যদি আমাদের ইমেলটা দেখেন তাহলে আপনি যেটা করবেন, এই যে রিপোর্ট not spam এটা দিয়ে দিবেন। যদি এটা দিয়ে দেন নেক্সট টাইমে আমাদের ওয়েবসাইট থেকে কোনো অর্ডার দিলে আপনার মেলে কিন্তু ডাইরেক্ট চলে আসবে, এই স্প্যাম ফোল্ডারে আসবে না, ডাইরেক্ট নোটিফিকেশন আপনার পেয়ে যাবেন। এইভাবে আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো সার্ভারে যে কোনো কিছু কিন্তু আপনারা পারচেস করতে পারবেন সেম প্রসেসে। আমাদের সাইটে যদি আপনার ওয়ালেট অ্যাড করতে চান, টাকা যদি আমাদের সাইটে অ্যাড করে রাখতে চান, জাস্ট my ওয়ালেটে যাবেন। মাই ওয়ালেটে আসার পরে যে ওয়ালেট টপ আপ এখানে ক্লিক করবেন।
দেন আপনি একটু নিচে চলে যাবেন, এখানে আপনার অ্যামাউন্ট দিবেন, আপনি যত টাকা অ্যাড করতে চাচ্ছেন অবশ্যই সঠিক অ্যামাউন্ট দিবেন, যে অ্যামাউন্ট আপনি পাঠাতে পারবেন। একশো টাকা আমি দিলাম, দেওয়ার পরে অ্যাডে ক্লিক করলাম, একটু নিচে চলে যাবেন। আপনারা যে এখানে আপনার ফুল নাম, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসটা সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে আপনি যে মাধ্যমে পেমেন্টটা করতে চাচ্ছেন সেই নাম্বারটা আপনারা এখানে সিলেক্ট করবেন। যেমন আমি এখন বিকাশটা আমি দেখাবো। ফার্স্টে বিকাশের নাম্বারটা আপনারা কপি করবেন। কপি করার পরে জাস্ট আপনারা বিকাশে চলে যাবেন। আপনারা যারা দোকান থেকে টপ আপ করেন, দোকান থেকে কিন্তু সেম প্রসেস, আপনার জাস্ট টাকাটা পাঠানোর পরে ট্রানজেকশন আইডিটা নেবেন দোকানদারের কাছ থেকে, আর নাম্বারটা নেবেন যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছে, অবশ্যই সঠিকটা নেবেন, ভুল দিলে কিন্তু হবে না। আর পাঁচ দশ মিনিট হাইস্ট গেলে পনেরো মিনিটের ভিতরে অর্ডারটা দিবেন, না হলে কিন্তু অর্ডার কমপ্লিট করতে ঝামেলা হবে, ঠিক আছে। তো বিকাশ আসার পরে সেন্ড মানি দিব। এটা হলো আমার মার্চেন্ট অ্যাকাউন্ট, বাট বিকাশেও কিন্তু সেন্ড মানি রয়েছে। তো এই সেন্ড মানিতে যাবেন, সেন্ড মানিতে যাওয়ার পরে এখানে নাম্বারটা দিয়ে দিবেন, এগিয়ে যান। আমি যেহেতু একশো টাকা ওয়ালেটে অ্যাড করতে চাচ্ছি, আপনি যেই কয় টাকাই অ্যাড করতে চান সেটা কিন্তু আপনারা সেন্ড করবেন। যেরকম আমি একশো টাকা দিচ্ছি, দেন এগিয়ে যানে ক্লিক করলাম, দেন এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিব, কনফার্ম দিয়ে দিব। টাকাটা পাঠানোর পরে এই যে দেখেন, এই যে ট্রানজেকশন আইডিটা, আপনি বিকাশ, নগদ, রকেট যেটা দিয়ে আপনি পেমেন্ট করেন সেটার কিন্তু একটা ট্রানজেকশন আইডি থাকে, ঠিক আছে। এই ট্রানজেকশন আইডিটা অবশ্যই কপি করবেন। কপি করার পরে আপনারা আবার আমাদের সাইটে চলে যাবেন। সেম জায়গায় আমরা চলে আসলাম। যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যেরকম আমার নাম্বার হলো এই যে এটা, এই নাম্বার থেকে আমি টাকাটা পাঠিয়েছি, এবং আমরা যে ট্রানজেকশন আইডিটা কপি করছি সেটা আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা নিচে যাব, দেন এই যে প্লেস অর্ডার, প্লেস অর্ডারে ক্লিক করে দেব। প্লেস অর্ডারে ক্লিক করার পরে সাথে সাথে এক দুই মিনিটের ভিতরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। আমার এই টাকাটা অ্যাড হয়েছে কিনা বা অর্ডারটা কমপ্লিট হয়েছে কিনা এটা দেখার জন্য আমরা আবার মাই অর্ডারে চলে যাব। দেখেন এই যে একশো টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে, কমপ্লিট যেহেতু লেখা তার মানে অ্যাড হয়ে গিয়েছে। তো এটা দেখার জন্য আমরা চলে যাব মাই ওয়ালেটে। এখানে আসার পর আমরা নিচে যাব, নিচে যাওয়ার পরে দেখেন যে ব্যালেন্স একশো টাকা, ঠিক আছে। তো আমাদের টাকাটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে।
ওয়ালেটে টাকা অ্যাড করার পরে ওয়ালেট দিয়ে টপ আপ করা একেবারেই ইজি। তো আপনি ওয়ালেটে টাকা অ্যাড করার পরে আপনাকে যেভাবে অর্ডার দেওয়া দেখাইছি সেমভাবে আপনার অর্ডার দিবেন, সেম প্রসেসে অর্ডার দেওয়ার পরে আপনার এই যে চেক আউটে চলে আসবেন। তো চেক আউটে এখানে আসার পরে আপনি যেটা অর্ডার দিচ্ছেন সেটা কি সঠিকভাবে অর্ডার হয়েছে কিনা এখান থেকে আপনি চেক দিয়ে নেবেন। দেওয়ার পরে সব ঠিক থাকলে আপনারা নিচে চলে যাবেন। যেহেতু আমার ওয়ালেটে একশো টাকা রয়েছে সেক্ষেত্রে আমি কিন্তু ওয়ালেটে একশো টাকা দিয়ে কিন্তু আমি টপ আপ করতে পারবো। তো আমি সেটাই আমি দেখাইতেছি। তো এই যে নিচে আসার পরে যে দেখেন পেমেন্ট ইনফরমেশন, এখানে ফার্স্টে কিন্তু ওয়ালেটের একটা অপশন চলে আসছে। যদি আপনার ওয়ালেটে কোনো টাকা না থাকে বা আপনি যদি অ্যাকাউন্ট না করেন তাহলে কিন্তু এই অপশনটা আপনি দেখবেন না। তো ওয়ালেটে টাকা থাকলে কিন্তু এই অপশনটা আপনি দেখতে পারবেন। তো এটা আপনি সিলেক্ট করে দিবেন এই ওয়ালেটের এটা। তো এটা সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু আর বিকাশ, নগদ, রকেট কোথাও কিন্তু আমার পেমেন্টের কোনো অপশন নাই বা আমার পেমেন্ট করা লাগবে না। আপনি কিন্তু এই ওয়ালেট দিয়েই জাস্ট এই প্লেস অর্ডারে ক্লিক করে কিন্তু অর্ডারটা হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় আপনাদের আমি ক্লিয়ার করে দিই, আপনি যেই পরিমাণ অর্ডার দিতেছেন তার থেকে কম টাকা আপনার ওয়ালেটে রয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই যে একশো পনেরো ডায়মন্ড এটা দুইটা আমি অর্ডার করি তাহলে কিন্তু এটা একশো টাকার উপরে চলে যাবে। এই দুইটা অর্ডার দিলে দেখেন এটা কিন্তু একশো চুয়াল্লিশ টাকা হয়ে গেছে। তো একশো চুয়াল্লিশ টাকা কিন্তু আমার ওয়ালেটে কিন্তু একশো টাকা রয়েছে, তো এটা কিন্তু বেশি হয়ে রয়েছে। আর এই ওয়ালেটের অপশনটা দেখেন এটা কিন্তু উপরে চলে আসছে, এটা কিন্তু নিচে ছিল। তো আমি একটু নিচে যাই দেখি, দেখেন এখানে কিন্তু এই ওয়ালেটের অপশনটা এখন নাই। যদি আপনার ওয়ালেটের থেকে বেশি পরিমাণে অর্ডার দেন তাহলে কিন্তু এই যে এই সিস্টেমটা আপনার হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, তো এই যে দেখেন পে বাই ওয়ালেট, ঠিক আছে। তো এই পে বাই ওয়ালেটে যদি আপনি ক্লিক করেন, আপনার ওয়ালেটে যত পরিমাণ টাকা আছে সেটা এখান থেকে মাইনাস করে নেবে। তো দেখেন এই যে বাই ওয়ালেট, তো এই যে একশো টাকা কিন্তু আমার এখান থেকে মাইনাস করে নিচ্ছে। এখানে আমাকে আরও চুয়াল্লিশ টাকা দিতে হবে। তো দেওয়ার জন্য আপনি নিচে চলে যাবেন। তো এখানে দেখেন এই যে বিকাশ, নগদ, রকেটের অপশন অপশনগুলো কিন্তু আপনাকে সাজেস্ট করতেছে। তো এখানে দেখেন এই যে you need to send us চুয়াল্লিশ টাকা, তো এইখানে আপনাকে চুয়াল্লিশ টাকা আরও পেমেন্ট করতে হবে, না হলে কিন্তু আপনার অর্ডারটা কমপ্লিট হবে না, ঠিক আছে। যেহেতু আপনি এখানে অতিরিক্ত টাকার অর্ডার দিচ্ছেন, বিকাশ, নগদ, রকেট যেটাতে আপনি পেমেন্ট করেন না কেন, সেটা পেমেন্ট করার পরে এই যে এখানে আপনার নাম্বারটা দিবেন এবং ট্রানজেকশন আইডিটা দিবেন, দেওয়ার পরে প্লেস অর্ডারে ক্লিক করলে কিন্তু আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে।
এভাবে খুব সহজেই কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড বা যেটা ইচ্ছা সেটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।